একজনের সাপ দেখলে বড় ভয় পায় সাপ ভয় পায় তার মানে কি সাপ যদি কেউ সাপরে ভয় পায় ওই বান্দা সাপ ধরবে দূরের কথা সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না কেন সাপের কি ভয় পায় জমিনের মধ্যে সন্তান মা বাবাকে ভয় পায় প্রমাণ বলে সন্তান মা বাবার সামনে কখনো অন্যায় করে না শাস্তির ভয় পিটার ভয় বেতের বাড়ির ভয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না কেন বেতের বাড়ির ভয় ঠিক আমার আল্লাহর জাতের কসম এই জমিনে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে গলায় ছুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হার কে দারে হক দার দিল মদম হার কে خوف حق دار دل مدم او دلم مقام جزبہ حق جی زی مخاز فضل او مست در جلا جہاں আল্লাহ আলা বলেন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় দুনিয়ার জমিনে যে নিজেকে গুনা থেকে বাঁচায় রাখবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করব আল্লাহর আদালতের ভয় কেন আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর কেমন ভয়ঙ্কর যেই ভয়ঙ্করের কারণে রহমতের নবী পর্যন্ত কান্না করেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় রহমতের নবীর হাতে গড়া সাহাবি জান্নাতের টিকিট পাইয়া সারারাত নামাজে দ্বারা চোখের পানি ফেলে কান্না করেন না করেন জাহান্নামের রাজা মের ভয় আম্মা জান আয়েশা হরদিয়াল্লা হুথা আনহা মাঝে মাঝে বলেন আমি দেখি আমার হুজরায় বসে রহমতের নবী গুণ করে কান্না করেন আমি আয়সা বড় ভয় পাই না জানি কোনো বেয়া হয়ে গেল আমার আমার থেকে কারণ বয়স খুবই কম আমি ছয় বছর বয়স যখন আমার রাহমতের নবীর সাথে আমার বিবাহ হয়েছে হয়েছে যখন আমার বয়স নয় বছর তখন আমি রহমতের নবীর ঘরে গিয়া ঢুকলাম আমার বয়স যখন আঠারো বছর তখন আমার মায়ার নবী রহমতের নবী জমিন থেকে বিদায় হয়ে গেলেন হিসাবটা বুঝলে বলবেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ঘর করলেন কত বছর জোরে বলেন ছয় বছর বয়সে রহমতের নবীর সাথে বিবাহ নয় বছর বয়সে নবীজির ঘরে আসলেন আঠারো বছর বয়সে রহমতের নবী চলে গেলেন মাত্র নয় বছর নবীর ঘর করলেন করলেন আঠারো বছরের বয়সের বোন আমাদের দেশে তো অনেক বছরের মেয়েদের হয় না এর মধ্যে আবার একদল আগুন লাগায় বাল্য বিবাহ বন্ধ করে দাও করে দাও তার মানে আকাম চালাও লাইসেন্স লাগবে না আকাম চালাইতে থাকো তবে বিবাহ চলবে না আকাম চলবে আম্মাজন আয়েশা রাদি আল্লাহ আনহা বলেন মাত্র আমি আঠারো বছরের নারী নয় বছর রহমতের নবীর ঘর করে রহমতের নবীর দোয়া পাইয়া কি হয়েছি হয়েছি আম্মাজন আয়েশা বলেন আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি সুবহানাল্লাহ কয় হাজার আপনারা পারেন কয়শো কথা বলনা কেন আপনাদের ঘরের মহিলারা একটাও না একটা হাদিস না পাইরা আপনি আহলে হাদিস হন কেন জিন্দেগি মে بندگی نہ ہے زندگی میں بندگی نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے জন্দিবে বন্দী শর হে দু তো গার ন হো বাজার সে গুজর হরিদার ন হো دنیا ایک مسل کا گزفول ہے یہ دنیا ایک مسل کا گزفول ہے زندگی میں بندگی تو کار نہ زندگی میں بندگی نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں বন্দগি কোন বন্দগি বন্দগিবে जिंदगी शर्मিন্দগি আম্মা জানাইয়া শরীফ আল্লাহ তাআলা আনহা রাহমতের নবী কান্না করে আম্মা জান জিজ্ঞাসা করেন মাঝে মাঝে আমি তাকায় দেখি আপনি গুন গুন করে আমার হুজুরায় বসে কান্না করেন কেন রহমতের নবী বলেন হে আয়সা তিনটা কঠিন কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না এক আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কারণ ও আয়েশা তুমি আমার সুখের দিনের বিবি খাদিজা আমার দুঃখের সময়ের বিবি এমন এক সময় আমি জমিনে আনছি আমি এইসা কোনো দিন আমার আব্বার চেহারা দেখি নাই একবারও আমি আমার আব্বাকে ডাক দিতে পারি নাই ছয় বছরে মা হারায় ফেললাম আট বছর আমার দাদা এত আদর করতেন আমার আট বছরে আমার দাদাও চলে গেল আমি বড় অসহ মাও পেলাম না বাবাও পেলাম না মা বাবার স্থানে বড় দাদা বড় আদর করে হারাইলাম ওই সময় দুনিয়া দারুল আসবাব হিসাবে আমার জন্য দুটো ছায়া এক ছায়া হলো আমার চাচা আবু তলি আরাক ছায়া আমার খাদিজা আরবের ধনী সতী গুণী বিশ্ব সুন্দরী সর্বগুণে গুণান্বিত খাদিজা সম্পদের অভাব নাই গুণের কোন অভাব নাই ওই খাদিজা আমার দুঃখের সময় আমার হাতে ইমানের দাওয়াত নিয়া তা করেছে আর আমি দিনের দাওয়াত দিতাম খাদিজা আমার জন্য যত কষ্ট করেছে আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে সময় কাটাইতাম একদিন দুদিন না সপ্তাহে সপ্তাহ অনেক উঁচু পাহাড় যেখানে কোনো সিঁড়ি নাই দোকান নাই এখন তো সিঁড়ি দোকানের অভাব নাই আবার সরকার রাস্তা বানাইতেছে গাড়ি নিয়ে উঠার জন্য আবার কেবল সিস্টেমে উঠার সিস্টেম করতেছে ওই সময় তো পাথরওয়ালা জামিন চতুর্দিকে দুশ্মান খাদিজা মহিলা হইয়া নাস্তানিয়া ওই পাথরওয়ালা জমিন পারায়া ওই পাহাড়ে উঠিয়া আমার হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার জন্য নাস্তানিয়া হাজির হয়ে যাইত আমি কালেমার দাওয়াত দিয়া যত গভীর রাতে আসতাম ঘরের দরজায় সালাম দেওয়া মাত্র দরজা খুলে ফেলতো খাদিজাকে একদিন জিজ্ঞাসা করা হলো খাদিজা বলে আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই না রহমতের নবী রাস্তায় আস ও আয়েশা ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না পারি না আর একটা কষ্টের কথা মনে পড়লে আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না আমি আমি মক্কা থেকে পায় হেঁটে কষ্ট করে করে তায়েফের ময়দানে গেছি কালেমার দাওয়াতের জন্য ওখানে যাওয়ার পরে ওই কাফেরেরা বাচ্চাদেরকে লেলিয়ে দিছি আমার পেছনে মারার জন্য তায়েফের ময়দানের কাফেরদের বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে মারা শুরু করলো বৃষ্টি যেমন পড়ে ওই পাথরগুলো আমার শরীরের মধ্যে বৃষ্টির মতো পড়তেছে পাথর আমার শরীর থেকে রক্ত এত পরিমাণ রক্ত আমার পায়ের জুতা পর্যন্ত আটকাইয়া গেল আমার শরীর আমার আল্লাহ এত দয়া করেছে না আমার শরীরে একটা মশা পড়ে না মাসিও পরে না ও আয়েশা তুমি জানো আমার ঘাম থেকে আমার আল্লাহ মেশকের ঘেরান দিয়েছেন ওই বেইমান গুলো বাচ্চাদের দিয়া পাথর মারা যখন শুরু করলো আমি মক্কার দিকে কদম বাড়াইয়ার কানতেছি রক্তে লাল হয়ে গেছে আমার জামা কাপুর আমার শরীর আল্লাহ আমার কান্না বরদাস্ত করতে পারেন নাই দেখলাম হঠাৎ করে জীবরাই আমিন হাজির জীবরাই এসে বলেন পয়গম্বর আমার আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারেন না আপনার উপরে যেই বেঈমানের আঘাত আল্লাহ এখন বলেছেন আপনি যদি অর্ডার দেন তায়েফের জমিনের সব সব মানুষ গুলো মেরে ফেলব রহমতের নবীর শরীরে আঘাত বরদাস্ত করা যায় না কেমন মায়ার নবী নবী চোখের পানি সেরে বলে জিবরাই এই তায়েফের মানুষকে মারিও না এরা আমাকে চিনে না এরা জানে না আমি কত বড় এই তায়েফের মানুষ জানে না আমি কত বড় মাহারা অসহায় ওরা জানে না যে আমি কেব যদি জানতো আমার শরীরে ওরা আঘাত করতে পারতো না ওদের ও আয়সা তাই ফের কষ্টের কথা যখন আমার মনে পড়ে আমার শরীর থেকে কত রক্তির যে ঝর্ণ আমার ওই রক্তের কথা খেয়াল পড়লেই চোখের পানি ধরে রাখতে পারি না চোখের পানি ফেলে তখন একা একা কান্না করি একটা কষ্ট যখন মনে পরে চোখের পানি ধরে রাখতে পারি না তেমতের ময়দানের কঠিন হালা যেই দিন মানুষগুলো নারীরা উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে হাসরের ময়দানে সূর্যের গর অন্যদিকে জাহান নামের কঠিন আওয়াজ আর জাহান্নাম নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজি গুলো কই বেপর দাওয়ালারা কোথায় গুনাগারেরা কোথায় আমার পেটে আমি জাহান্না পাগুন্দিয়া ওদের খেয়ে ফেলতে চাই ও আয়েশা ওই হাসরের ময়দানে আমার আল্লাহ রাগান্িত হয় যাবেন দুনিয়াদার গুনাগার বাহাদুরদের দিয়ে তাকাইয়া আল্লাহ রাগান্িত কুদরতি আওয়াজ দিবেন লিমা লিল্লাহিল ওয়াহিদুল ক্বাহর আমার আল্লাহ ওয়াজ দিবে এ দুডি ক বাদশা রাজা কোই ও টাকার বাহাদুর রাখো ও নারী গារীর দুনিয়াতে বাহাদুরি কম করো নাই আজকে আমি মালিকের আদালতে দাঁড়াও আমার সামনে দাঁড়াইয়া জবাব দাও আজকের হাসুরের ময়দানের রাজত্ব কার আমি মাওলার আদালতে কারো বাহাদুরি চলবে না আল্লাপা কেমন কঠিন আওয়াজ দিবেন ময়দানটা করে হাসরের কেঁপে উঠবে ওদিকে সূর্যের গরমে গুনাগারের মাথার মগজগুলো টাশ টাস করে ফেটে যাবে গুনাগারগুলোর গুলোর কান্নার আওয়াজ চোখের পানি শেষ রক্ত পরা শুরু হয়ে যাবে ও আমার বেনামাজি বাবারা ও বেপরদাওয়ালা বাবারা ও গুনাগার বাবারা মা বোনেরা কয়দি দুনিয়াতে বাহাদুরি করবা চোখের সামনে কত লাশ আর লাশ কত বাড়িওয়ালার আজকে কবরে ইে আসে খবর নাই কই ক্ষম তার নাপটওয়ালারা ক ক্ষমতার ওরে দাপট না দুনিয়ায় দাপট ঠেকাইয়াও টিকতে যদি না পারে হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে ওই দিন কেমনে বাহাদুরি করবারে মুমি এখনো সময় আছে তওবা করে না আমার আল্লার কাছে মাথা নত করো রে বাবা তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজির অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে র্যাব আর্মি পুলিশ বিডিযার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচবেলার নামাজ পড়ে গাড়ি চালায় নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে নামাজ সারে না শ্রমিকের কাজ করে নামাজ সারে না দাড়ি কাটে না দিনরাত্র কষ্ট করে আর মা বাবার খেদমত করে বলো বাবা তুমি কেন পারো না দাড়ি কাটলে দুনিয়ার তো কোনো লাভ নাই নামাজ সেরে দিলে তো দুনিয়ায় কোনো লাভ নাই আজকে তুমি যার পেছনে ঘুরি দুনিয়ার দুনিয়ার লাভের আশায় নামাজ বাদ দিছো দাড়ি কেটেছ এদের খবর নিয়ে দেখো স্বার্থে আঘাত লাগলে আর তোমাকে চিনে না ওরে বান্দা যার পিছনে দৌড়াও তারই তো পালাবার কোন জায়গা নাই অতএব ওই রাস্তা বাদ দিয়ে আমার মালিকের খুঁজো আমার মালিকের পেছনে সময় দাও রসুলের আদর্শের মালা গলায় লাগাও আল্লাহর কাছে মাথা নত করে তওবা করো আর আল্লাহকে বলো হে মালিক হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো তোমার আদালতে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না দুনিয়াতে একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না ওরে গুনাগারের যে আজ হাসরের ময়দানে গুনাগারের আজহান নামের আগুনে জ্বলবে ওই আজাব কেমনে সহ্য করবা আল্লাহর কোরআন মিথ্য মনে করি ওনারে বাবা এখনো সময় আছে চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ব্যবসা করো বাধা নাই নামাজ করো মা বাবার দোয়া দোয়া নাও নাও শিক্ষকের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মতে চলো নামাজ না রে বাবা আল্লাহর কাছে তওবা করো দুই ফোটা চোখের পানি ছেড়ে আবার মালিকের ডাক দাও অন্তর দিয়া ডাকো আর বলো হে মালি দুনিয়াতে তো কম রং তামাশা করলাম না দুনিয়ার পেছনে দাড়ি তো কম কাটলাম না বেপরদায় কম চললাম না জীবনে বহু নামাজ রে আল্লাহ আজকে থেকে আর নামাজ চলবো না মা বাবাকে কষ্ট দেব না শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলব আর নামাজ সার্বনা বেপার পর্দায় চলবো না দাড়ি কাটব না তওবা করার মতো যদি নিয়ত হয় খাঁটি হাত খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ গুনাহ মুক্ত জীবন দান করেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الانبياء والمرسلين، وعلى اله واصحابه اجمعين، يا ارحم الراحمين، يا ارحم الراحمين، يا ارحم الراحمين،, يا أرحم الراحمين, يا أرحم الراحمين رَبِّ ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار ودير مالك গভীর রাতে তাক আমরা গুনার বোঝা নিয়ে হাজির গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিম্পা না আমার অন্তর আয়া আল্লাহ তওবার নিয়াতে হাজির হয়েছি আর গুনা করব না রেয়াল্লাহ আর নামাজ সারবনা দাড়ি কাটব না বেপর্দায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় ক্যারামের পরামর্শ নিয়ানবীর আদর্শ মতে চলবো আমাদের তওবা কবুল করে নেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানিয়ে দেন সন্তান গুলো নেককার বানায় দেন পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মাদ্রাসাগুলো কবুল করে নেন মসজিদ গুলো কবুল